আজ করে দেখাবো দুর্দান্ত স্বাদের sim bharta. নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। গরম ভাতের সাথে এই ভর্তা থাকলে এটা দিয়ে কিন্তু খাওয়াটা পুরোপুরি হয়ে যায়। তবে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। sim bharta বানানোর জন্য এখানে আমি শিম নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো। ওপরের দিকে আর নিচের দিকের অংশটাকে কেটে যে সুতোর মতো অংশটা থাকে সেটাকে ভালো করে বের করে নিচ্ছি। এইভাবে সমস্ত শিমের এই সুতোর মতো অংশগুলোকে বার করে নিতে হবে। এইভাবে সমস্ত শিমের সুতোর মতো অংশটাকে বের করে শিমটাকে আমি ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বড় শিমগুলোকে 3 ভাগ করে নিচ্ছি আর ছোটোগুলোকে 2 ভাগ করে আমি এগুলোর ভেতরে কোনো রকম পোকা রয়েছে কিনা সেটাও চেক করে নিচ্ছি। সমস্ত শিমগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি। এবার ভালো করে 2-3 বার জল বদল করে ধুয়ে নিতে হবে। শিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি শিমগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণ জল। জলের পরিমাণ এখানে কমই দিতে হবে। তারপরে ধুয়ে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে এর মধ্যে খুব সামান্য একটু 1/4 চা চামচ আমি নুন দিয়ে দিচ্ছি, যাতে শিমগুলো খুব তাড়াতাড়ি মজে যায়। সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার শিমগুলো যাতে সেদ্ধ হয় তার জন্য ঢাকা চাপা দিয়ে হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিটের জন্য রান্না হতে রাখলাম। ফিরে এলাম 5 থেকে 6 মিনিট পর, আর শিম কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর জলও শুকিয়ে এসছে। শিম থেকে যাতে জল না ফেলে দিতে হয় তার জন্য জলের পরিমাণটা কমই দিয়েছিলাম আর শিম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আরও মিনিট খানিক একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যেটুকু জল জলে ভাব আছে সেটা যাতে শুকিয়ে যায়। দেখুন এখন কোনো জল জলে ভাব কিন্তু নেই, শিমগুলো পুরোপুরি জল শূন্য হয়ে গেছে। এবার শিমগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। শিমগুলোকে প্লেটের মধ্যে ছড়িয়ে দিলাম যাতে শিমগুলো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। শিমগুলোকে পাখার তলায় রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডারে ছোট জার নিয়ে প্রথমে আমি সেদ্ধ করে রাখা বা ভাপানো শিমগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব রসুন। রসুনের পরিমাণ আপনারা কতটা শিম ব্যবহার করছেন সেই হিসেব করে দিয়ে দেবেন। এখানে আমি 7 থেকে 8 কোয়া মতো রসুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম, আপনারা আপনাদের ঝাল বুঝে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনে পাতা কুচি। এবার এগুলোকে আমি ভালো করে পেস্ট করে নেব। 1 টেবিল চামচ মতো জল ব্যবহার করে আমি এগুলোকে দেখুন মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার আমি ভর্তাটা বানাবো, তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে আমি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর ভর্তাতে কিন্তু সর্ষের তেলই ভালো লাগে। এবার আমি দুটো শুকনো লঙ্কা এর মধ্যে ভেজে নিচ্ছি। লঙ্কাগুলো আমার পরে লাগবে, তার জন্য লঙ্কাগুলোকে আমি ভেজে আগে তুলে নেব।
গ্যাসের ফ্লেমটাকে লোতে করে লঙ্কাগুলোকে একটু কালার আসা অবধি ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটুখানি লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, অনেক রকম করেই তো আপনারা ভর্তা খান, একদিন আমার মতো এইভাবে শিম ভর্তা বানিয়ে খাবেন, আর একদিন খেলে কিন্তু বারবার এইভাবেই খেতে ইচ্ছে হবে। কথা বলতে বলতে দেখুন আমার পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যেই আমার রান্নাটা কিন্তু হয়ে যাবে। একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়েছি। এবার লঙ্কাটাকে একটু কালার আসা অবধি ভেজে নেব। যে কোনো ভর্তাতে ঝাল এবং নুনটা একটুখানি কড়া হলেই কিন্তু খেতে ভালো লাগে। যে লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি পরে ব্যবহার করব। আর এই যে এখানে লঙ্কাগুলো একটু হালকা কালার চেঞ্জ হয়ে গেছে, এখন দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এখন লোতেই রেখেছি, নয়তো সমস্ত কিছু একদমই পুড়ে যাবে। এখন কালো জিরে এবং লঙ্কা থেকে সুন্দর একটা ঘ্রাণ বেরোতে শুরু করেছে। এবার যে পেস্ট করে রেখেছিলাম শিম, সেই শিমটা এর মধ্যে পুরোটাই আমি দিয়ে দেব। আজকের শিম ভর্তা আমি এইভাবে শেয়ার করেছি, এর পরের দিন আমি বিনা তেলে শিম ভর্তা কি করে বানাতে হয় সেটাও শেয়ার করব। সমস্তটা দিয়ে দিলাম। আর এবার পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর আগে নুন দিয়ে অল্প একটু সেদ্ধ করেছিলাম, সেই হিসেব করে এখন নুনটা আমি দিলাম। যে কোনো ভর্তা রান্না করতে সময় খুব কম লাগে আর খেতে কিন্তু হয় দুর্দান্ত। এক থালা ভাত কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যায়। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেম করে আমি অনবরত এটাকে নেড়ে যাচ্ছি। কালারের জন্য এর মধ্যে অল্প একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এটা পুরোপুরি অপশনাল, আপনারা অপছন্দ করলে এটাকে কিন্তু স্কিপ করতে পারেন। আবারও কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে যখন কড়ার গা ছেড়ে আসবে তখন বুঝতে পারবেন যে ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। শিম এমনিতেই একটু মিষ্টি মিষ্টি টেস্ট, তার জন্য কিন্তু এর মধ্যে আমি কোনো রকম চিনির ব্যবহার করব না। পুরনো বন্ধুদের ধন্যবাদ আমার পাশে সব সময় থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। দেখুন ভর্তাটা কিন্তু কড়ার গা ছেড়ে আসছে, ভর্তাটা প্রায় রেডি হয়ে এসছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। আর যে লঙ্কা দুটো ভেজেছিলাম তার মধ্যে থেকে একটা লঙ্কাকে আমি এইভাবে হাত দিয়ে টুকরো টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিলাম। এই সময় আপনারা নুন একটু চেক করে নেবেন, নুন লাগলে এই সময় আর একটুখানি অ্যাড করে দেবেন। আমি চেক করেছি নুন একদম ঠিক আছে। আর দেখুন ভর্তাটা কিন্তু নিচে কড়ার গায়ে এখন ধরে ধরে আসছে। আর এইভাবে যখন একদম কড়ার গা ছেড়ে দেবে তখনই বুঝতে হবে ভর্তাটা একদম রেডি হয়ে গেছে।
আর কড়ার গায়ে এইভাবে ভর্তাটা যখন লাগতে শুরু করবে এই রকম অবস্থাতে নাড়াচাড়া করে তারপরে ভর্তাটাকে নামিয়ে নিতে হবে। আমার ভর্তা একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কাঁচা সর্ষের তেল। তেল দিয়ে সমস্তটা আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভর্তার শেষে এই কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এবার আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ওপরে যে ভাজা লঙ্কাটা দিয়েছি, যার ঝালের প্রয়োজন হবে সেই লঙ্কাটা ডলে খেতে পারবে। আর এক থালা ভাত কিন্তু এই ভর্তা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর আপনাদের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে আপনারাও এইভাবে ভর্তা রান্না করে খেয়ে দেখবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।